এটি হচ্ছে পূর্ব লন্ডনের অলগেটে অবস্থিত দিলচাঁদ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির সাথে বাংলাদেশের ঐতিহ্যের একটি সংযোগ রয়েছে। এই রেস্টুরেন্টে এসেছিলেন বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা। এছাড়াও এই রেস্টুরেন্টটির মালিক ছিলেন বর্তমানে বাংলাদেশের প্রতিমন্ত্রী, বৈদেশিক কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর বাবা আব্দুল মতলিব চৌধুরী। এই রেস্টুরেন্টের বিস্তারিত এবং বঙ্গবন্ধু কখন এসেছিলেন সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন লন্ডনে সফররত প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
এই রেস্টুরেন্টে জাতির জনক বঙ্গবন্ধু এসেছেন, অন্যান্য নেতৃবৃন্দরা, আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দরা এসেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের সবার প্রিয় বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা রেহানা আপা এখানে এসেছেন বিভিন্ন সময়। আমাদের সাবেক রাষ্ট্রপতি মরহুম জিল্লুর রহমান সাহেব, আমাদের আব্দুস সামাদ আজাদ, দেওয়ান Farid, Abu Saeed Chowdhury, Abu Saeed Chowdhury সাহেব তো উনসত্তর সত্তরে একাত্তরে মুক্তিযুদ্ধের সময় উনি এখানেই আনঅফিসিয়াল অফিস হিসাবে ব্যবহার করতেন।
Abu Abu Saeed Chowdhury.
এখানে সুলতান ভাই আছেন, সেই হিসাবে সামাদ সাহেব এসেছেন, হুমায়ুন রশিদ চৌধুরী, অনেক নেতৃবৃন্দরা সিলেটের এবং বাংলাদেশের। সেই ধারাবাহিকতায় আমার ভাই ভাতিজারা এখন ওনারা রেস্টুরেন্টে কাজ করতে রাজি না। আমি বললাম যে কাজ করো না, কিন্তু রেস্টুরেন্টটা চালু রাখো। সেটা হলো কি, সেই সময়কার যে সমস্ত রেস্টুরেন্ট ছিল, গৌসান সাহেবের, তসদ্দুক সাহেব, ওনারাও নাই, ওনাদের রেস্টুরেন্টও নাই, গ্রিন মাস্ক রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটাও নাই। একমাত্র একটাই রেস্টুরেন্ট আছে ইতিহাসের অংশ হিসেবে। যে কারণে আমি আসলে পরে আমি মনে করি যে আমাদের যারা ইলেকট্রনিক প্রিন্টিং মিডিয়ার সাথে জড়িত, ওনাদের সাথে বসার জন্য, ওনাদের সাথে মত বিনিময় করার জন্য সেই পুরাতন জায়গাতে আমি সবাইকে কষ্ট দিই, সেই কষ্ট দিয়েছি, তার জন্য আপনারা এসেছেন, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এখানে প্রবাসীদের বিভিন্ন সমস্যা আছে। মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে আমি দুই হাজার চার সালে আমি এই দেশ এক নম্বর ত্যাগ করি। যখন মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা হিথ্রো বিমানবন্দরে সুলতান ভাই সহ আমরা রিসিভ করেছিলাম, উনি আমেরিকাতে যাবেন চিকিৎসার জন্য।
তখন উনি এক পর্যায়ে বললেন যে সিলেটের অবস্থা, বিশ্বনাথ, উসমানীনগরের অবস্থা। তখন আমি দশ মিনিটের ভিতরে সিদ্ধান্ত নিয়ে বললাম যে আমি, সেটা জুলাই মাস ছিল, আমি বললাম যে আগস্টের প্রোগ্রাম আমি নিয়ে গেছি আপনার, আগস্টের পনেরো তারিখ আপনি ঢাকায় করবেন, আমি সিলেট, বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগরে করব। ষোলো তারিখ আপনি টুঙ্গিপাড়া যাবেন, আমি আপনার টুঙ্গিপাড়াতে যাব আপনার সাথে। তখন তিনি বললেন যে এইটা কি বলো? বলে জি না, মরতে হলে বাংলাদেশে গিয়ে মরব, আপনি আপনার অনুমতি প্রার্থনা করতেছি, আপনি অনুমতি দেন, আপনাকে আর ডিস্টার্ব করবো না। সেই সময় থেকে যাওয়ার পরে এই যে মিডিয়ার যে সাপোর্ট, মিডিয়া সবসময় আমাকে সাপোর্ট করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী কী পরিমাণ আন্তরিকতার সাথে, স্নেহমমতার সাথে আমাকে ধরে রেখেছেন। আমি কিভাবে ইউ উপজেলা পর্যায়ে যাব, জেলা পর্যায়ে যাব, ইউনিয়ন পর্যায়ে যাব, ওয়ার্ড পর্যায়ে কাজ করব, প্রত্যেকটা দিক নির্দেশনা উনি দিয়েছেন এবং সবসময় খোঁজ খবর নিয়েছেন। দুই হাজার ছয় সালের নির্বাচনে যেটা হলো না, সেইটা নির্বাচনে মনোনয়ন দিয়েছিলেন, সেই মনোনয়নের বিরোধিতা কিছু লোক করেছিল। তখন তিনি বলেছিলেন যে আমি এইটা দিয়ে দিছি। এই।